বডি ক্রিমের জগতে সব থেকে পাওয়ারফুল, শক্তিশালী body whitening cream KemCot Thai Ultra. এই বডি ক্রিমটা কিন্তু কেমকট থাইয়ের আগের ভার্সনের থেকে অনেক বেশি পাওয়ারফুল, যেটা হচ্ছে ব্ল্যাক ভার্সন। এবং এটার সাথে কিন্তু একটা গ্লুটাথায়ন বডি হোয়াইটনিং সিরাম আসবে, এটার সাথে আমরা দিয়ে দিব, যেটা আপনি এটা ইউজ করার আগে এটার সাথে মিক্স করবেন। ভিয়েতনামের অনেক পাওয়ারফুল বডি হোয়াইটনিং ক্রিম এটা, যেটা ভিয়েতনামে না শুধু সারা পৃথিবীতে ফেমাস। ভিয়েতনামের মেয়েরা তাদের সুনিপুণ দক্ষতায়, সুনিপুণ হাতে এই বডি ক্রিমটা সারা বিশ্বের মানুষদের জন্য তৈরি করে থাকে, যেটাতে তারা ব্যবহার করে full of glutathione, tranexamic acid, glutathione powder এবং হোয়াইট স্পিড সিরাম, যেগুলো সারা বিশ্বে প্রচলিত হোয়াইটনিং ইনগ্রিডিয়েন্ট হিসেবে। এবং এইটা আপনারা এখন প্রমোশনাল প্রাইসে আমাদের GloweeBangladesh পেজে পেয়ে যাচ্ছেন। GloweeBangladesh পেজ থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন। এবং সাবধান করে দিচ্ছি, এটার কিন্তু অনেক অনেক ফেক ভার্সন বের হয়েছে বাজারে, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এটার সাথেও হালকা পাতলা সিরাম ওরা মিক্স করে দেয়, বাট ওরা আলাদা করে একটা সিরাম দিয়ে দিবে। যারা ভেতর থেকে ফর্সা হতে চান তারা এই BodyCream ইউজ করবেন।